আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিও থেকে জানতে পারবো প্যাঙ্কিং ইউটিউব চ্যানেল একজন জনপ্রিয় মুখ বাংলাদেশের ক্রাশ কুইন আরোহী মীম সম্পর্কে। তাছাড়া জানবো মিম সুলতানা থেকে আরোহী মীম হয়ে যাওয়া গল্প, আরোহী মিমের বয়ফ্রেন্ডকে মিরাজ না সাকিব, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে।
তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কেননা এরকম ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলুন এবার ভিডিও শুরু করা যাক। আরোহী মিমের আসল নাম হলো মিম সুলতানা।
প্যাঙ্কিং ইউটিউব চ্যানেলের কাজ করে রাতারাতি ভাইরাল হয়ে যায় আরোহী মীম, সেই থেকে তার নাম আরোহী মীম।
তার জন্ম 12 ফেব্রুয়ারি 2004 সালে। 2024 সাল অনুযায়ী তার বয়স 21 বছর। তার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, তার ওয়েট 50 কেজি। আরোহী মিমের পেশা অভিনয়, মডেলিং। আরোহী মিমের দেশের বাড়ি বাংলাদেশ বরিশাল জেলায়, কিন্তু সে ছোট থেকেই পরিবার নিয়ে ঢাকাতে বসবাস করে। চলুন এবার জানা যাক আরোহী মিমের লেখাপড়া সম্পর্কে। 2020 সালে আরোহী মীম তার এসএসসি শেষ করে ধানমন্ডি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়
এবং 2022-এ এসে এসএসসি শেষ করেন মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজে।
বর্তমানে সে ইউনিভার্সিটিতে ভর্তি হবে। এবার জানা যাক কিভাবে অভিনয়তে আসলো আরোহী মীম। ছোটবেলা থেকে ইচ্ছে ছিল বড় হয়ে মডেল হবে, অভিনয় করবে আর সবাই তাকে চিনবে। শুরুর থেকে তার পরিবার তাকে অভিনয় করতে দিত না। আরোহী মীম কোচিং ফাঁকি দিয়ে তার ছোট ছোট শর্ট ফিল্মগুলো ভিডিও শুট করে। এই ব্যাপারটা আরোহী মিমের বাবাই জানলে তার কোচিংটা বন্ধ করে দেয়। তো কি করার, আরোহী মিমের ছোট থেকে স্বপ্ন ছিল যে বড় হয়ে সে মডেল হবে। তো ছোটবেলায় থেকে তার ইচ্ছে ছিল, তার ইচ্ছেই আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে। তবে বর্তমানে আরোহী মিমের পরিবার তাকে সাপোর্ট করে। চলুন এবার জেনে আসি আরোহী মিমের ইনকাম সম্পর্কে। তো আরোহী মিমের কোনো ইউটিউব চ্যানেল নাই, ইউটিউব থেকে কোনো ইনকাম করতে পারে না। হ্যাঁ বন্ধুরা, ফেসবুক টিকটক থেকে কিছু ব্র্যান্ড প্রমোশন করে মাসে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করে থাকে।
মাসে তার টোটাল ইনকাম 1,40,000 থেকে 45 হাজার টাকা।
চলুন এবার জেনে আসি আরোহী মিমের বয়ফ্রেন্ডকে। আরোহী মিমের বয়ফ্রেন্ড ছিল মিরাজ। মিরাজের সাথে ব্রেকআপ হয়েছে 8 মাস হলো। সময় টিভি ইউটিউব চ্যানেল থেকে তার বয়ফ্রেন্ড সম্পর্কে জানতে চাওয়া হলে আরোহী মীম বলেছেন এখন কোনো রিলেশনশিপে নাই। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।